মর্নিং সবাইকে, ভেরি গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঘুম থেকে উঠে আজ সকাল সকালে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে কি করছে তোমাদের দেখাচ্ছি। দেখো, ডিনার সেটগুলোকে হারপিক দিয়ে ভিজিয়ে রাখলো, এগুলোকে আজ হারপিক দিয়ে পরিষ্কার করবে বলছে। আর আমি এগুলি রান্না করব, আর এগুলি কিভাবে রান্না করব আর ডিনার সেটগুলো কিভাবে পরিষ্কার করবে এগুলো দেখাবো।
আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে কাজ স্টার্ট করব। বর কত আদর করে পরোটা মিষ্টি এনে দিল খাওয়ার জন্য, খেয়ে নিলাম। এখন বর বাসন ওয়াশ করছে, আমি ওটাকে ভিডিও বানাচ্ছি, দেখো মজা করে। ঘরে কার কার বর হেল্প করে কমেন্টে লিখবে। সত্যি বর খুব ভালো, বাইরে কাজ করে ডিউটি করে এসে তারপরে আমাকে আবার হেল্প করে। ডিনার সেটগুলো ভালোই লাল হয়ে গিয়েছিল, সত্যি হারপিক দিয়ে ভিজিয়ে রেখে এগুলিকে যখন ওয়াশ করেছে পুরো ডিনার সেটটি একদম মনে হচ্ছে যেন নতুন কিনে আনলাম, চকচক চকচক করছে, খুব সাদা হয়ে গেছে। বর কাজ করছে আর বউ বসে বসে ভিডিও বানাচ্ছে, কি সুন্দর, বাহ! তোমরা কে কে এরকম মজা লুটো? আমি খুব মজা লুটছি, বর কাজ করছে আর আমি খুব মজা করে ভিডিও বানাচ্ছি। তোমরা দেখো আর তোমার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে।
মোটামুটি এখানে দেখো।
আর ডেগের ভিতরটা কিন্তু লাল হয়ে গিয়েছিল, বর কিন্তু গরম জলের ভিতরে লেবু দিয়ে ভিজিয়ে রাখলো এবং এটার ভিতরে হারপিক দিয়ে দিয়েছে, ওটাও পরিষ্কার করে নেবে।
হারপিক লেবু।
দেখো কীভাবে পরিষ্কার করছে। এদিকে আমি কপি কেটে নিলাম, কপি রান্না করব আর স্পেশালি তিতির ডাঁটা রান্না করব, এটা তোমাদের দেখাবো। তো দেখো আমি সবজি কাটছি আর এদিকে সবজি কাটতে কাটতে আমার গ্যাসের উপরে ভাত বসিয়ে দিলাম। ভাত হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমি সবজিটা কেটে রেডি করে এদিকে আরেকটা চুলাতে বসিয়ে দেব। তো দেখো আমার সবজি কাটতে কাটতে আমার ভাত হয়ে গেছে, আমি মার গেলে নিচ্ছি। তারপরে তিতির ডাঁটা রান্না করার জন্য সিমের বিচি আমি কড়াইতে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে চুলাটাকে একটু আলাদা করে নেবো, আড়া ভাঙা করে নেব। তিতির ডাঁটা কেটে আমি ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিলাম। তারপরে এদিকে সিমের বিচিগুলোকে ভেজে এগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করার পরে জলে আমি দিয়ে দেবো সিমের বিচিগুলো। তারপরে আলুগুলোকে ওয়াশ করে নিয়ে আলুটাও দিয়ে দেবো আমি জলে। তারপরে নাড়াচাড়া করে আমি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। তারপরে ডাঁটাগুলোকে যে ওয়াশ করে রাখলাম ওগুলোকে ধুয়ে আমি দিয়ে দেবো। কড়াইতে হলদি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে আমি একটা বাটি দিয়ে ঢেকে দেবো।
তো তোমরা খাও কিনা জানি না পেঁপির ডাঁটা, কিন্তু এগুলি খুবই ভালো শরীরের জন্য, আর অনেক রোগের উপকারও আছে, তোমরা খাবে। আর আমি একটু তেল দিয়ে একটু পেঁয়াজ নেড়ে নেব, নেড়ে এটার ভিতরে আমি সম্বার দিয়ে দেবো। তেল একটু কমই খাই, আমাদের ঘরে যেহেতু রুগী আছে, আমার হাজব্যান্ড অসুস্থ, তো ওটার জন্য আমি তেল খাই না ঘরে, খুবই কম তেল খাওয়া হয়। তো তেল কম দিয়ে সবাই সবজি কীভাবে রান্না করি দেখবে, আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবে, আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে, এখন একটু নিয়ে আমি টেস্ট করব। টেস্ট করে তারপরে বরকে ডিউটির জন্য ভাত প্যাক করে দিয়ে দেব। আর এদিকে আরেক সাইডে কিন্তু আমার ফুলকপি সবজি কিন্তু রেডি হয়ে গেছে। আজকের মতন এখানে শেষ করলাম ব্লগ।